ধর্মতলায় আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। রাস্তার অনেকটা জায়গা আটকে অনশনে বসেছেন তারা। রাস্তা ছেড়ে দিয়ে বা রাস্তার পাশে বসার নির্দেশ দেওয়া হোক, এই আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এক বিচারপতি। কিন্তু এই বিষয়ে হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্ট। সোমবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম জানান, এই মামলা যেহেতু সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই এই বিষয়ে এখনই কোনো হস্তক্ষেপ করা যাবে না বলে জানিয়ে দেন তিনি। রাজ্যকে দাবি পূরণের জন্য 24 ঘন্টার সময়সীমা দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু তা পার হয়ে গেলেও কোনো সদুত্তর আসেনি সরকারের পক্ষে, এমনটাই অভিযোগ ছিল তাদের। এরপরই কথা মতো অনশনে বসেন জুনিয়র ডাক্তাররা। প্রথম দফায় 6 জন জুনিয়র ডাক্তার অনশনে বসেছিলেন। যদিও এই 6 জনের মধ্যে আরজিকর হাসপাতালের কেউ তখনও অবধি ছিলেন না, কিন্তু রবিবার রাতে সেই অনশনে যোগ দেন আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। এরই মধ্যে ধর্মতলায় রাস্তা ছেড়ে দিয়ে বা রাস্তার পাশে বসার নির্দেশ দেওয়া হোক, এই আর্জি জানিয়ে কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এক বিচারপতি। ওই আইনজীবীর আদালতে দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন, ওই রাস্তার অনেকটা জায়গা জুড়ে অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা, যেই কারণে পথ চলতি মানুষ তো বটেই, গাড়ি চলাচলেরও অসুবিধে হচ্ছে। তাই তারা যেন রাস্তার পাশে গিয়ে বসেন বা অন্য রাস্তায় তাদের অবস্থান চালান। কিন্তু সেই কথায় গুরুত্ব দিল না হাইকোর্ট। মহালয়া থেকে উৎসবমুখী হয়েছে মানুষ, কিন্তু জুনিয়র ডাক্তাররা বলেছেন এই আন্দোলন যতটা তাদের ততটাই আম জনতার। যারা উৎসবে ফিরেছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তাদের উৎসবে ফেরার কোনো মানসিকতা একদমই নেই। তারা অনশন চালিয়ে যাবেন যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।